শুধু দেখাইছে আর বর্তমানে ফেসবুকে কি অবস্থা চলতেছে?
বিষয় হচ্ছে যে কিছুক্ষণ আগে ঝুমুর মোড়ে আর আর্মির একটা র্যান্ডম চেকপোস্ট চলতেছিল, ওখানে সবগুলো গাড়িকে চেক করা হয়েছে, এর ভিতরে এই গাড়িটাও আসে। পরে গাড়িটা চেক করার অবস্থায় একটি টাকা ভর্তি ব্যাগ পাওয়া যায় এবং এখানে কিছু টাকা ছিল। পরবর্তীতে যেহেতু টাকা ছিল, আর্মির অফিসাররা পরে এটা জুডিশিয়াল ম্যাজিস্ট্রেটকে জানায়, বাট ওখানে কত টাকা ছিল তারা এটা বলতে পারে নাই। তো জুডিশিয়াল ম্যাজিস্ট্রেটকে জানায়, জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আসে, উনি কোর্ট পরিচালনা করেন। তারপর ওখানে দেখেন যে ওখানে 15 লাখ টাকা মতো ছিল। আমরা প্রথমে শুনছিলাম যে 7-8 লাখ টাকা, পরে আমরা জানলাম যে ওখানে 15 লক্ষ টাকা মতো ছিল। এই টাকাটা জানার পরে যেহেতু এটি তাদের নির্বাচনী ফান্ডের টাকা এবং এখানকার সব বৈধ কাগজপত্র আছে এবং তাদের যে বাজেট, এই বাজেটের ভিতরে টাকা, পরবর্তীতে উনি বিনা সত্ত্বে কোনো ধরনের জরিমানা করা ছাড়াই ওনাদেরকে ছেড়ে দিয়েছেন। এ হচ্ছে বিষয়। এখন কিন্তু বিষয় হচ্ছে যে আমরা বিভিন্নভাবে শুনতেছি ফেসবুকে এটা নিয়ে বিভিন্ন ধরনের তথ্য উপাত্ত বা বিভিন্ন ধরনের সব মন গড়া তথ্য উপাত্ত উপস্থাপন করতেছে, বাট আমার মনে হয় এগুলো সঠিক নয়। এখানে জুডিশিয়াল ম্যাজিস্ট্রেটের কাছে নিয়ে গিয়েছিল, জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট ওনাদের বক্তব্য শুনেছেন, ওনাদের কাগজপত্র দেখেছেন, তারপরে এটাকে বিনা ফাইনে বিনা সত্ত্বে ওনাদেরকে ছেড়ে দিয়েছেন। ওনারা এখন নিজেদের মতো করে চলে গেছে।